Sorry the sad Bangladesh, sorry the sad. জিম্বাবুয়ের এগেনস্টে সিরিজের 5 নম্বর ম্যাচটায় বাংলাদেশ বাজেভাবে হারছে। তারা রাস্তায় রাস্তায়, ড্রেনে ড্রেনে, বাজারে বাজারে। বেনেট এবং সেকেন্দার রাজা মামারা বাংলাদেশের বোলিংদের মারি প্যাকেট বানিয়ে দিছে। মামারা 18 ওভার 3 বলে কিন্তু ম্যাচ জিতে গেছে। তারা দুর্দান্ত লেভেলে আজকে ভালো খেলছে। জিম্বাবুয়ের শুরু থেকে বোলিং অ্যাটাকটা ছিল ভালো এবং জিম্বাবুয়ের শুরু থেকে শেষ পর্যন্ত ব্যাটিং অ্যাটাকটাও ছিল কিন্তু দুর্দান্ত। আমাদের মায়ের দোয়া ক্রিকেট বোর্ড, তারা একটা হাস্যকর, তারা টিকটকার, তারা একটা টিকটকার, তারা মায়ের দোয়া ক্রিকেট বোর্ডটা হচ্ছে হাস্যকর ক্রিকেট বোর্ড। এই যদি হয় আমাদের অবস্থা, তাহলে আর দুই একদিন পর যে আমাদের বিশ্বকাপ, আমরা যে বিশ্বকাপ খেলতে যাব, আমাদের সেখানকার অবস্থাটা কি হবে? জিম্বাবুয়ের এগেনস্টে যে আমাদের এই যে বাজেভাবে আমরা পারফর্ম করতেছি দিনের পর দিন, কিন্তু আমরা এই বিশ্বকাপে কি করব? এটা আমাদের জন্য হতাশ, আমাদের জন্য লজ্জাজনক। ক্রিকেট প্রেমীরা তো হতাশ, ক্রিকেট প্রেমীরা হতাশ। যদিও বাংলাদেশ 4-1 ব্যবধানে সিরিজ জিতলো, কিন্তু এটা ফ্রেন্ড ফলোয়ারদের মনের ভিতরে তারা জায়গা করতে পারে নাই। এখানে আমাদের ক্রিকেটার শান্তি রহমান ওরফে শান্ত লর্ড, যাকে বলা হয় ক্রিকেটের লর্ড, ক্রিকেটের মুকুটবিহীন ওরফে শান্ত ক্যাপ্টেন্সি পালন করতেছে। ম্যাচত কোনো ক্যাপ্টেন্সির দায়িত্বই নাই, যে একজন যে হোস্টনেস, তার কোনো দায়িত্ব নেই। এবং আমার একজন খুব কাছের মানুষ, আজকে আমি একটা সকালে পোস্ট দিছিলাম, যখন বাংলাদেশের যখন তিনটে উইকেট, তৌহিদ হৃদয়, সৌম্য সরকার, জুনিয়র তামিম যখন আউট হয়, প্যাকেট হয়, আমি তখন পোস্ট দিছিলাম যে না, বাংলাদেশ, শুভ সকাল বাংলাদেশ, তাদের স্ক্রিনশট নিয়ে কিন্তু পোস্ট দিছিলাম। আমার একজন বড় ভাই কমেন্ট করছে, বাংলাদেশ যদি টানি টুনি যদি করে 150 রান টার্গেট দেয়, কিয়া কিয়া করে, বাংলাদেশ যদি 150 রান টার্গেট দেয়, তাহলে কিন্তু ম্যাচ কিন্তু জিতবে। দেখেন না, বাংলাদেশ 50 প্লাস রান টার্গেট দিয়েও কিন্তু 18 ওভার 3 বলে কিন্তু জিম্বাবুয়ে কিন্তু ম্যাচ কিন্তু উড়িয়ে দিছে। বাবুরে বাবু, ক্যাচ মিস তো match miss, catch miss তো ম্যাচ মিস। বাংলাদেশের প্লেয়ারগুলো ফিল্ডিংও পারে না, ব্যাটিংও পারে না, বোলিংও করে না, ব্যাগ ভরাডুবি, ব্যাগ ভরাডুবি। ড্রেসিং রুমে ওই যে বিরিয়ানি টিরিয়ানি দেয়, এগুলো খাওয়ার জন্য তারা তাড়াতাড়ি মাঠ ছাড়িয়ে ড্রেসিং রুমে যায়। আমাদের ব্যাটিংয়ে যতটা ভরাডুবি, আমাদের ব্যাটিংয়ে খুবই ভরাডুবি, সেখানে আজকের ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদ, এই বুড়া মাহমুদুল্লাহ রিয়াদ 50 ডাঙাইছে। এই বুড়া মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু 50 ডাঙাইছে। এই মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে কম ষড়যন্ত্র হয় নাই। অথচ দেখেন, দিনের পর দিন এই মাহমুদুল্লাহ, অবহেলিত এই মাহমুদুল্লাহই কিন্তু বাংলাদেশ টিমকে সার্ভিস দিয়ে যাচ্ছে, কিন্তু দিন শেষে মাহমুদুল্লাহ রিয়াদকে অপবাদ দেওয়া হয়, সে নাকি ইয়ো ইয়ো টেস্টে পারে না। আমরা হতাশ, ক্রিকেট প্রেমীরা, বিশেষ করে যারা আমরা ক্রিকেট প্রেমী আছি, তারা কিন্তু হতাশ। Sorry the sad, বাংলাদেশের জন্য সরি the sad. এই সাকিব আল হাসানকে অনেক ভুয়া বলছেন, যারা ক্রিকেট প্রেমীরা আছে তারাও কিন্তু ভুয়া বলছে, তো সে বলার বাইরে। অথচ দেখেন এই সাকিব আল হাসান লাস্ট জিম্বাবুয়ের এগেনস্টে দুইটা ম্যাচে দুর্দান্ত পারফর্ম। আজকের ম্যাচে কিন্তু ব্যাটিং একটু রান করছে, অথচ বোলিংয়ে দেখেন কম রান দিয়ে 4 ওভার শেষ করছে। আমাদের সাইফুদ্দিন ভাই মাইর খেয়েছে, শেখ মাহাদি ভাই মাইর খেয়েছে, রিশাদ আমাদের মাইর খেয়েছে, ব্যাক বোলিং মাইর খেয়েছে, মোস্তাফিজ এবং সাকিব ভাই কিন্তু মাইর খায় নাই। আমাদের ব্যাটিংটা যতটা আজকে আশা ভরসা দিতে পারে নাই, অথচ আমাদের বোলিংগুলো অতটা আশা ভরসা দিতে পারে নাই দুই একজন বাদে। এটা আমাদের জন্য হতাশ, লজ্জাজনক বিষয়। Sorry the sad Bangladesh, sorry the sad.